হাই এভরিওয়ান, তো দেখো আজকে আমি সকাল সকাল উঠে এখন বিরাস নিয়ে বাইরে এখানে এসে বসে আছি। যেহেতু এখন বিরাসটা করে নিই, যেহেতু এখন ঘড়ি কাটায় বাজছে সকাল প্রায় 7:30 মতো। আর দেখো আজকে 7:30 না বাজতে বাজতে কতটা রোদ দিয়ে দিয়েছে, মানে কি বলবো প্রচণ্ড রোদ। আর এখানে আরিফ বেরিয়ে পড়েছে, আমি ওকে জিজ্ঞেস করছিলাম এখন উঠে পড়েছিস কেন? ও বলছে খাবার কখন উঠবো, 7:30 বেজে গেছে, আবার উঠবো না। তারপর আমি বলছি না না তুই তো 9টায় ওঠার লোক। তারপর আমি বাড়ি চলে গেলাম, বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করছিলাম। আর এখানে দেখছি অনেকটা চেঁচামেচি হচ্ছে, তো কী জন্য জানি না। তারপরে বাইরে বেরিয়ে আসতে দেখছি একটা মাছ এখানে ভেসে উঠেছে। তারপরে কাকাগুলো আমাকে বলছিলো যে যা মাছটাকে ধরে নিয়ে যা, মাছটা নাহলে মরে যাবে। আসলে মাছটা এক করে ভেসে উঠছে আর এক করে ডুবে যাচ্ছে, ওটাই মানে এখানে সবাই দেখছে আর কি তাকিয়ে তাকিয়ে। তারপরে আমি কাকাকে বলছিলাম যে ঠিক আছে ধরো মাছটাকে ধরবে বলছিস তো, তাহলে ওই কাকিদের বাড়ি যাওয়া যাক। মাছটা দেখো ওই কাকিদের বাড়ির ওই সাইড পানে আছে। তারপরে আমি না কিছু বলে আস্তে আস্তে হেঁটে হেঁটে রোহিতকে বললাম কাকিদের বাড়ি যাবো চল। দেখো রোহিত ছুটে চলে যাচ্ছিলো। তো চলো আমরা এখন মাছটা ধরার চেষ্টা করবো। যেহেতু মাছটা এখন ভেসে গেছে ওখানে, মাছটা মাঝে সাঝে ডুবে যাচ্ছে আবার ভেসে উঠছে। ওটা মূলত এখন প্যাঙাশ মাছ, মাছটা প্রায় অনেকটা বড়। চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। তারপর আমি ফাইনালি কাকিদের বাড়ি চলে আসি। কাকিদের বাড়ি এই ব্যালকনির ভেতর দিয়ে গিয়ে এদিক দিয়ে আমি মাছটাকে দেখবার চেষ্টা করছিলাম যে মাছটা কতটা বড়। তারপরে এখানটা দেখছি না মাছটা অনেকটাই বড়। দেখো মাছটা এখনও মানে খাবি খাচ্ছে, মানে হাফ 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 করছে এইভাবে। আর ওইদিকে দেখো সবাই দেখছিলো। তারপরে কিছু কিছু ছেলেগুলো ঢিলও মারছিলো। তারপরে রোহিতকে বললাম এইদিকে যাইছো। তারপরে ওকে বলা মাত্র আমরা এই সাইডে এলাম। রোহিত একটা দেখো এখানে বাঁশের ডগলা ভেঙে নিচ্ছিলো মাছটাকে মানে টানবে বলে। তারপরে ওদিক থেকে কোনো মতেই হচ্ছিলো না মাছটা ধরা। তারপরে আমি ওদিক থেকে চলে এলাম। আর দেখো ওখানটায় রোহিত ওইখানে ওই লাঠিটা নিয়ে এখনও দাঁড়িয়ে আছে, বলছে আমি এইখান থেকেই মাছটাকে ধরবো। এই ঠিক আছে তাহলে ওখানে ধর। আর ও ওখানে ধরছিল, আমি এখানে তারপরে এই পারে চলে এসেছিলাম। তো চলো বন্ধুরা মাছটা তো ধরা হলো না। তারপরে ফাইনালি আমি বাড়ি চলে এলাম। তারপরে এখানে আমাদের মিস্ত্রিরা কাজ শুরু করে দিয়েছে। যেহেতু আমাদের ওপরতলায় ঘর হচ্ছে, অনেকেই যারা আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো। তো ওপরে কাজ হচ্ছে বলে এগুলো মিস্ত্রিরা কাজগুলো শুরু করে দিয়েছে। আর আমি এদিকটা এসে একটু ঘরে ভিডিওটা করছিলাম, যেহেতু আমি প্রায় এক সপ্তাহ হলো আমাদের ওপরতলায় আসিনি, যে কতটা কী কাজ হয়েছে দেখিনি। তারপর আমি এসে একটু ঘুরে ঘাড়ে ফাইনালি ঘরগুলো দেখছিলাম। আর এখানে দেখছি এই আমার এই কাকাটা মশলাগুলো মাখিয়ে নিচ্ছে এখানে, সিমেন্ট বালু মশলাগুলো যেগুলো হয় আর কি। তারপরে ফাইনালি একটু পরেই দেখি আমাদের ইটের একটা গাড়ি চলে এসেছে, যেহেতু আমাদের ইট প্রায় শেষের দিকে। তো গতকালকে যেহেতু আমার আব্বা একটা ভাটায় গিয়েছিলো, তো ওখানে কিছু ইট অর্ডার করে আসে। তো অর্ডার করার মাত্রই আজকে দেখো সকালবেলা এই কত বাজবে এখন 10:30 11টা বাজবে। তো এই সময় ইটটার গাড়িটা দেখছি ইট নিয়ে চলে এসেছে। তারপরে ইটের গাড়িটা ঠিকঠাক করে এইদিকে এক সাইডে লাগিয়ে নিচ্ছিলো। তারপর লাগানোর পরে দেখো ইটগুলো লাফাতে লেগে যাচ্ছিলো, কীভাবে ইটগুলো রাখছে দেখো। আর এতগুলো ইট হয়তো এনারা কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলছে, আমরা হলে হয়তো আমাদের দুদিন সময় লেগে যেত। তারপরে দেখো বন্ধুরা ওখান থেকে চলে এলাম আমার একটা কাকাদের বাড়িতে। যেহেতু আমাদের এই কাকাদের এই সিঁড়িটা কেমন কী করেছে ওটাই মূলত দেখার জন্য, বা কতটা মাপে করেছে। যেহেতু আমাদের উপরতলায় সিঁড়িটা হবে, তো আমাদের মিস্ত্রি বলছিল একটু সিঁড়িটা কেমন কী করবে আমাদের এখানে বলো, সেই হিসেবে আমরা করে দেবো। তারপর আবার আমি এখানে একটু মাপজোপ করে দেখে নিয়েছিলাম যে কটা কী ধাপে সিঁড়িটা অল্প জায়গার মধ্যে করেছে। তারপরে ফাইনালি আমাদের হয়ে গেল। দেখো এখানে আমার গাড়িটা রাখা আছে। তো আমি এখন যাবো আমার ফুপুর বাড়িতে, মানে আমার পিসির বাড়িতে। তো দেখো সেই জন্য আমি এখন রওনা দিয়ে দিয়েছি পিসির বাড়িতে যাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরবর্তী ভিডিও আবার দেখা হবে।